তো হ্যালো সবাইকে, এর আগের ভিডিওতে আমরা ফাইভ পয়েন্ট ওয়ান চ্যাপ্টারটা কমপ্লিট করেছিলাম, আজকে তোমাদের ফাইভ পয়েন্ট টু চ্যাপ্টারটা স্টার্ট করব। চলো দেখে নেওয়া যাক কি বলেছে। এক নম্বর অঙ্ক বলেছে নিম্নলিখিত সমানুপাতে এক্স এর মান নির্ণয় করি। অর্থাৎ এক নম্বর কোশ্চিন আছে ten is to thirty five x is to forty two. ঠিক আছে, চারটা দিয়েছে, একটা দুটো তিনটা চারটা। এর মধ্যে প্রথমেরটাকে যেটা থাকে সেটাকে আমরা বলি প্রথম পদ, দ্বিতীয়টাকে বলো সেকেন্ড পদ, তৃতীয়টাকে বলো তৃতীয় পদ, আর চতুর্থটাকে বলো চতুর্থ পদ। টোটাল সমানুপাত থেকে আমাকে এক্স এর মানটা বের করতে বলে। তাহলে আমরা কি জানি, দশ বাই অনুপাত মানে পঁয়ত্রিশ, আর সমানুপাত বলতে সমান এক্স বাই বিয়াল্লিশ। দেন কোনাকুনি গুণ করব, তাহলে এক্সের সাথে থার্টি ফাইভ গুণ আর এদিকে দশের সাথে বিয়াল্লিশ গুণ, তাহলে এক্সের সাথে থার্টি ফাইভ গুণ আছে, তাহলে এই সাইডে আসলো ডিভাইড হয়ে যায়। এবার কাটাকাটি করে অ্যান্সার, সাত দিয়ে কাটছি, সাত পাঁচে পঁয়ত্রিশ আর ছয় সাতে বিয়াল্লিশ, আবার পাঁচ আর দশ কেটে দিলাম, তার মানে এক্সের মান আসছে টু ইন্টু সিক্স, অর্থাৎ এক্স সমান বারো। তাহলে এই অঙ্কে এক্সের মান আমাদের কত হয়ে গেল, বারো। দুই নম্বরটা কি বলেছে, একই মতো এক্স অনুপাত পঞ্চাশ সমানুপাত তিন অনুপাত দুই, সেম, তার মানে অনুপাত মানে বাই, অর্থাৎ এক্স বাই পঞ্চাশ সমান তিন বাই দুই। এবার কোনাকুনি গুণ, অর্থাৎ এক্সের সাথে দুই গুণ আর পঞ্চাশের সাথে তিন গুণ, তাহলে এক্সের সাথে দুই আছে গুণ, তাহলে এই সাইডে আসলো বাই হয়ে গেল, তাহলে পঞ্চাশ ইন্টু তিন, এবার কাটাকাটি করে নিলাম, তাহলে এক্স সমান আমাদের কি দাঁড়ালো পঁচিশ ইন্টু তিন, তাহলে এক্সের মান পঁচাত্তর হয়ে গেল। তারপরে দুইয়েরগুলো এবার করছি। দুইয়ের এক নম্বর কী করতে বলেছে, নিম্নলিখিত সংখ্যাগুলির চতুর্থ সমানুপাতিক নির্ণয় করি। আচ্ছা, তার মধ্যে তিনটা আমাকে দিয়ে দিয়েছে, অর্থাৎ এক বাই তিন, এক বাই চার, আর একটা দিয়েছে এক বাই পাঁচ। তাহলে তিনটা প্রথম পদ, দ্বিতীয়, তৃতীয় পদ দিয়ে দিয়েছে, আর আমাকে চতুর্থ পদটা কত হবে জানতে চেয়েছে, অর্থাৎ চতুর্থ সমানুপাতিক। তো জানি না চতুর্থ সমানুপাতিটা কত হবে, তাহলে ধরে নিলাম, ধরি চতুর্থ সমানুপাতি এক্স, তাহলে লিখতে পারবো আমরা অতএব দিয়ে one by three, one by four, one by five comma x এর ক্রমিক অনুপাত বা সমানুপাত।
কী হবে নাকি one by three is to one by four, ঠিক আছে, প্রথম পদ is to দ্বিতীয় পদ সমানুপাত তৃতীয় পদ is to চতুর্থ পদ। দেন সিম্পলিফাই করে এখান থেকে এক্সের মানটা বের করে নেব। তার মানে কি থাকছে one by three by one by four আর সমান দিয়ে ওয়ান বাই ফাইভ আর এদিকে এক্স। তাহলে যদি কোনাকুনি গুণ করি তাহলে আসবে এক্সের সাথে ওয়ান বাই থ্রি ইন্টু সমান one by four into one by five. তাহলে এক্স সমান ওয়ান বাই থ্রি আছে, ওই সাইডে গেলে তাহলে কি হবে থ্রি বাই ওয়ান, অর্থাৎ one by four into one by five into three by one, কেউ কাটাকাটি যাচ্ছে না, অর্থাৎ তিন বাই কুড়ি। তাহলে চতুর্থ সমানুপাতিটা আমাদের কত হয়ে যাচ্ছে তিন বাই কুড়ি হয়ে যাচ্ছে চতুর্থ সমানুপাতি। তারপরে দুই নম্বরটা করছি, দুই নম্বরটা কি বলেছিল নাইন পয়েন্ট সিক্স কিগ্রা, সেভেন পয়েন্ট সিক্স কিগ্রা আর টোয়েন্টি এইট পয়েন্ট টু কিগ্রা, আর এদের চতুর্থ সমানুপাতি সেম, চতুর্থ সমানুপাতিটি ধরি এক্স, তাহলে লিখতে পারবো এদের ক্রমিক সমানুপাতিক কীরকম হবে nine point six is to seven point six is সমানুপাত twenty eight point eight is to X, চতুর্থ সমানুপাতিটা ধরে নিলাম। তাহলে এখান থেকে সমাধান করে এক্সের মানটা বের করে নেব। তার মানে nine point six by seven point six ই সমানুপাত বলতে সমান twenty eight point eight by X. এবার কোনাকুনি গুণ, তাহলে এক্সের সাথে নাইন পয়েন্ট সিক্স গুণ, তাহলে twenty eight point eight into seven point six, তাহলে চলে আসছে আমাদের এক্স সমান, এই সাইডে নাইন পয়েন্ট সিক্স গুণ ছিল, এই সাইডে আসলো ভাগ, আর twenty eight point eight into seventy six. এবার যদি দশমিক তুলি তাহলে নিচে দুটো ঘর তুলেছি অর্থাৎ একশো, আর নিচে আছে একটা ঘর অর্থাৎ দশ, তাহলে দশ আর জিরো, একটা জিরো একটা জিরো কাটলাম, তারপরে দশ পাঁচ, আর এটা হচ্ছে তোমার গিয়ে তিন আট আটত্রিশ, আর দুই দিয়ে আবার কাটছি উনিশ, আর এইটা কাটলে চার আট ফর্টি এইট, তারপরে আবার দুই দিয়ে কাটছি এটা হচ্ছে চব্বিশ, আর এটা দুই দিয়ে কাটলে চোদ্দো দুই চোদ্দো চার, আবার কাটছি দুই দিয়ে তাহলে বারো, আর এটা হচ্ছে সেভেন্টি টু, আবার কাটছি ছয় দিয়ে কাটছি ছয় দুয়ে বারো, আর এটা বাহাত্তরকে কাটলে এক আর দুই, আবার দুই দিয়ে কেটে ছয়, তাহলে আমাদের কি কি হচ্ছে এক্স সমান উপরে থাকছে ছয় ইন্টু উনিশ বাই পাঁচ, বা একে আমি উপর নিচে দুই দিয়ে গুণ করে দিলাম, তাহলে আমার দশমিকটাই সুবিধা হবে। তাহলে কি থাকছে উনিশ ইন্টু উনিশ ইন্টু বারো, তার মানে উনিশ ইন্টু বারো করে দুশো আঠাশ, তাহলে দুশো আঠাশ বাই দশ অর্থাৎ two point twenty two point eight কিগ্রা। তাহলে চতুর্থ সমানুপাতি আমাদের কত হয়ে যাচ্ছে? টোয়েন্টি টু পয়েন্ট এইট কিগ্রা। তারপরে তিন নাম্বারটা, তিন নাম্বারটাও সেম। তিন নাম্বারটা কি বলেছে? তাহলে এখানে আমার চতুর্থ সমানুপাতি এক্স আর ধরতে পারবো না, কারণ আগে থেকে কোশ্চেনে আমার একটা এক্স আর একটা ওয়াই দিয়ে দিয়েছে, ওয়াই স্কোয়ার জেড আর একটা আছে জেড স্কোয়ার এক্স। তাহলে জানি না চতুর্থ সমানুপাতিটা কত, তো ধরে নিলাম চতুর্থ সমানুপাতিটা এ আছে। তাহলে এবার কার ভ্যালুটা বের করবো? এ, অর্থাৎ এদের যদি ক্রমিক সমানুপাতিক লিখি তাহলে কি পাবো আমি? X square Y is to Y square Z double is to Z square X অনুপাত এ। তাহলে imply X square Y Y square Z Z square X by A. এবার কোনাকুনি গুণ, অর্থাৎ এ এর সাথে ইন্টু হবে এক্স স্কোয়ার ওয়াই সমান Z square X into Y square Z. তাহলে দেখতে পাচ্ছি এ এর সাথে এক্স স্কোয়ার ওয়াই গুণ হয়ে আছে, তাহলে এই সাইডে আসলে শুধু বাই হয়ে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই আর এখানে থাকবে Z square X into Y square Z. এবার কাটাকাটি করছি, নিচে দুটো এক্স আর উপরে একটা এক্স কাটলো, নিচে একটা ওয়াই আর উপরে একটা ওয়াই কাটলো, তাহলে এ সমান কত দাঁড়াচ্ছে উপরে এখানে জেড কিউ আর একটা ওয়াই, আর নিচে শুধু থাকছে এক্স। তাহলে চতুর্থ সমানুপাতিটা আমাদের কী হয়ে যাচ্ছে? Z Q Y by X. Same মতো চার নাম্বারটা একই মতো ধরে নিচ্ছি চতুর্থ সমানুপাতি আমাদের কিছু একটা, তাহলে P comma P minus Q comma P square minus Q square আর P square minus P cube plus Q square, এটা দিয়ে দিয়েছে তিনটা। তাহলে ধরে নিচ্ছি আমি চতুর্থ সমানুপাতিটা অর্থাৎ চার নম্বর পজিশনে থাকছে এক্স। এবার এক্সের ভ্যালুটা বের করব, তাহলে এদের যদি ক্রমিক সমানুপাতিক লিখি তাহলে কি হবে? পি মাইনাস কিউ অনুপাত P square minus Q square তার whole square is to double is to P square minus P cube plus Q square is to X. তাহলে এখান থেকে পি মাইনাস কিউ উপরে আর নিচে P square minus Q square তার হোল স্কোয়ার সমান P square minus P cube plus Q square by X. এবার কোনাকুনি গুণ করছি, তাহলে এক্সের সাথে পি মাইনাস কিউ গুণ, আর এদিকে হবে P square minus Q square তার হোল স্কোয়ারের সাথে P square minus P cube plus Q square গুণ। তাহলে এক্সের সাথে এটা পি মাইনাস কিউ গুণ আছে, এবার এই সাইডে টেনে দিলাম, তাহলে বাই হয়ে যাবে পি মাইনাস কিউ। আর এই সাইডে কী থাকছে P square minus Q square. এবার এটা A square minus B square formula বসাতে পারি, অর্থাৎ এ প্লাস বি আর একটা এ মাইনাস বি, কিন্তু এই স্কোয়ারটা ছিল তাহলে দুজনের সাথে পাবে, দুজনেই দিয়ে দিলাম। আর এই দিক থেকে P square minus P cube plus Q square. এবার উপর নিচে দেখছি এখানে পি মাইনাস কিউ একটা আর উপরে পি মাইনাস কিউ দুটো ছিল, তাহলে একটা একটা কেটে দিচ্ছি। তাহলে কি পড়ে থাকছে আমাদের এক্স সমান P minus Q P plus কিউবের square R P square minus P cube plus Q square, অর্থাৎ এক্স সমান পি মাইনাস কিউ আর একটা পি প্লাস কিউ রাখলাম আর একটা পি প্লাস কিউ লিখলাম, অর্থাৎ দুটো ছিল দুটোকে আলাদা করে লিখেছি, আর P square minus P cube plus Q square. তাহলে এক্স সমান আসছে আমাদের P minus Q P plus Q, আর এই যে এইটুকুটা এইটুকুটা দেখতে পাচ্ছি আমি কার formula, A cube plus B cube, A cube plus B cube না, এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা। আর এক লাইন যদি করে নিই, আবার এইটুকুটা আবার A plus B A minus B এর ফর্মুলা, অর্থাৎ A square minus B square, আর ওই দিক থেকে পি প্লাস কিউ তার হোল কিউব। এটাই হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সারটা। তাহলে তারপরে তিনের কি বলেছে, তিনের বের করতে বলেছে আমাদের তৃতীয় সমানুপাতিক নির্ণয় করে, অর্থাৎ পাঁচ কমা দশ দিয়ে দিয়েছে আর তিন নম্বরে যে সমানুপাতিকটা হবে সেটা জানতে চেয়েছে। তাহলে জানি না কি, তাহলে ধরে নিচ্ছি, ধরি তৃতীয় সমানুপাতি এক্স, তাহলে কি লিখতে পারবো, অতএব five comma ten comma X ক্রমিক অনুপাত বা ক্রমিক অনুপাত বা সমানুপাত, ক্রমিক সমানুপাত সমানুপাতিক কি হয়ে যাবে আমাদের নাকি ফাইভ is to ten, অর্থাৎ প্রথমে একটা is to দ্বিতীয়টা, আবার সমানুপাত দ্বিতীয়টা is to তৃতীয়টা, তাহলে কি হয়ে যাচ্ছে ফাইভ বাই টেন সমান টেন বাই এক্স। তাহলে যদি কোনাকুনি গুণ করি, এবার পাঁচ আছে গুণ, এই সাইডে আসলো ভাগ হয়ে গেল, অর্থাৎ এক্সের মান হয়ে যাচ্ছে আমাদের তাহলে কত কুড়ি। তারপরে দুই নম্বরটা সেম কি বলেছিল, দুই নম্বরটা আছে জিরো পয়েন্ট টু ফোর আর zero point six, zero point two four আর জিরো পয়েন্ট সিক্স, এদের তিন নম্বর সমানুপাতিকটা কত জানতে চাইছে। সেম ধরে নিব তিন নম্বর সমানুপাতিটা তৃতীয় সমানুপাতিক এক্স, তাহলে zero comma twenty four zero comma six আর এক্স ক্রমিক সমানুপাতি পাতি কী হয়ে যাবে আমাদের জিরো পয়েন্ট টু ফোর মানে প্রথমেরটা is to দ্বিতীয়টা ডাবল is to দ্বিতীয়টা is to তৃতীয়টা, দেন এখান থেকে আবার এক্সের মান, তার মানে অনুপাত মানে by zero point six by x, আবার কোনাকুনি গুণ করছি, তাহলে টোয়েন্টি ফোর আছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফোর আছে গুণ হয়ে এই সাইডে আসবে, শুধু নিচে চলে আসবে, আর এই সাইডে zero point six into zero point six, তাহলে এইটা ছয়ের জন্য নিচে একটা দশ আর এটা ছয়ের জন্য নিচে একটা দশ, আবার নিচ দিক থেকে উপরে গেলে দুটো ঘর আছে অর্থাৎ দুটো দশ মানে একশো, তাহলে কেটে যাচ্ছে। এবার কাটাকাটি করে নিচে ছয় দিয়ে কাটলাম চার ছয় চব্বিশ, আবার দুই দিয়ে কাটে তিন, তার মানে আলটিমেট আমাদের এক্সের মান চলে আসছে কত তিন বাই দুই, তার মানে তৃতীয় সমানুপাতিক তিন বাই দুই অর্থাৎ হাফ। তাহলে তৃতীয় ক্রমিক সমানুপাতিটা তৃতীয় সমানুপাতিটা কত হয়ে যাচ্ছে আমাদের হাফ। সেম তিন নাম্বারটা, তিন নাম্বারটাতে কি বলেছে P cube Q square comma Q square আর এরও তৃতীয় সমানুপাতিক জানতে চেয়েছে, তাহলে জানি না তৃতীয় সমানুপাতিক এক্স, তাহলে আমি ধরে নিলাম তৃতীয় সমানুপাতিকটা কত এক্স, তাহলে এদের যদি ক্রমিক সমানুপাতিক লিখি তাহলে কি আসবে পি কিউব কিউ স্কোয়ার মানে প্রথমেরটা is to দ্বিতীয়টা ডাবল is to দ্বিতীয়টা is to তৃতীয়টা, দেন সিম্পলিফাই করে আবার এক্স এর মান বের করব।
সমান Q square R by X, তাহলে কোনাকুনি গুণ আবার, তাহলে এক্স এর সাথে গুণ হবে আমাদের পি কিউব কিউ স্কোয়ার সমান Q square R into Q square R. তাহলে এক্স সমান এটা গুণ হয়ে আছে, এই সাইডে গেল ভাগ হয়ে যাবে, অর্থাৎ পি কিউব কিউ স্কোয়ার, আর এদিকে থাকছে Q square R into Q square R. এবার উপর নিচে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কেটে যাচ্ছে, আর কিছু কাটছে না, তাহলে এক্স সমান আমাদের কি পড়ে থাকছে Q square R square by P cube. তাহলে তৃতীয় সমানুপাতে আমাদের কত হয়ে যাচ্ছে Q square R square Q square R square by P cube. তারপরটা চার নাম্বারটা সেম, তার মানে এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার, আর একটা আছে X square minus Y square তার হোল স্কোয়ার। এরও কি জানতে চাইছে তৃতীয় সমানুপাতিটা কত, তাহলে এর তৃতীয় সমানুপাতিটা আমি কি ধরে নেব, এ ধরে নিব, কারণ এক্স ধরবো না, কারণ আগে থেকে কোশ্চেন আমার এক্স আছে, ওই জন্য অন্য একটা ধরে নিলাম। ধরি ক্রমিক তৃতীয় সমানুপাতিটি হলো এ, তাহলে এটা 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 এর ক্রমিক সমানুপাতিটা কি হবে এরকম লিখতেই পারবো, তার মানে এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার, অর্থাৎ প্রথমেরটা is to দ্বিতীয়টা ডবল is to আবার কি দ্বিতীয়টা is to তৃতীয়টা। এবার সিম্পলিফাই করে এখান থেকে আমরা এ এর মানটা কত বের করে নিব। তাহলে যদি কোনাকুনি গুণ করি তাহলে A into X minus Y তার হোল স্কোয়ার, আর এদিক থেকে আসবে X square minus Y square তার square into X square minus Y square তার স্কোয়ার। তাহলে এ সমান এক্স মাইনাস ওয়াইটা তার স্কোয়ারটা গুণ হয়ে আছে, এই সাইডে আসলো ভাগ, তারপরে দেখছি X square minus Y square এখানেও আছে এখানেও আছে, কটা আছে মোট, তাহলে চারটা, তাহলে লিখতে পারবো X square minus Y square তার পাওয়ারে ফোর, যেহেতু এখানে দুটো এখানে দুটো। তারপর লাইনে এ সমান কত আসবে X square minus Y square, সূত্র বসিয়ে দিচ্ছি A plus B minus B, পাওয়ারে ফোর আছে, তার মানে এই ফোরটা দুজনই পাবে সূচকের নিয়ম অনুযায়ী। তারপরে দেখছি এক্স মাইনাস ওয়াই নিচে দুটো আর উপরে আছে চারটা, তাহলে দুটো কেটে যাচ্ছে, তাহলে উপরে আর কটা থাকছে দুটো থাকবে, তাহলে এ সমান আমাদের কী হয়ে যাচ্ছে এক্স প্লাস ওয়াই তার পাওয়ারে ফোর আর এক্স মাইনাস ওয়াই তার পাওয়ারে স্কোয়ার। এখান থেকে যদি আরও ভাঙতে চাই তাহলে এক্স প্লাস ওয়াই চারটা আছে আর এখানে দুটো আছে, তার মানে এর সাথে দুটো নিচ্ছি এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, আর এখানে দুটো, অর্থাৎ এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার কটা নিয়েছি দুটো, আর কি পড়ে থাকবে শুধু এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারটা পড়ে থেকে যাবে। হয় এটা অ্যান্সার বা এটা অ্যান্সার, যেটা ইচ্ছা একটা রাখলেই হলো।